সকাল সকাল দুই বান্ধবী মিলে বেরিয়েছি মায়াপুরের উদ্দেশ্যে। তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। অনেক দিন থেকেই ভাবছিলাম যে মায়াপুরে ঘুরতে যাব ঘুরতে যাব, কিন্তু যাওয়াই হচ্ছিল না, কারণ 5-6 দিন একটানা বৃষ্টি হচ্ছিল। টানা 4-5 দিন বৃষ্টি হওয়ার পর আজকে একটুখানি ফাঁকা হয়েছে, বৃষ্টি আজকে হচ্ছে না। তো তাড়াতাড়ি করে ভোরবেলা উঠেছি মায়াপুর যাওয়ার জন্য। উঠে কাজকর্ম সেরে নিয়েছি, সেরে নিয়ে রান্না করে নিয়েছি, তারপরে রেডি হয়ে চলে এসেছি। সেদ্ধ ভাত রান্না করেছিলাম অবশ্য, কিন্তু খেতে পারিনি। কোথাও যাওয়ার আগে আমি একদম খেতে পারি না, আমার ভালো লাগে না, খেতে ইচ্ছা করে না। তাই মায়াপুর ঘাটে এসে আমরা একটুখানি সবাই মিলে পরোটা খেয়ে নিয়েছিলাম। তারপরে এই যে নৌকায় উঠেছি, আমরা এখন যাচ্ছি মায়াপুর। আজ থেকে প্রায় 3 বছর আগে গেছিলাম মায়াপুরে আমার বরের সাথে। মায়াপুরে প্রচুর পরিমাণে লোকজন হয় কখন বলো তো? শীতকালে। এখন তো ফাঁকা, কিন্তু বেশ ভালোই লাগছিল ঘুরতে, ভালো তো লাগছিল, কিন্তু বাচ্চাগুলোর জন্য একদম পুরো আমরা নাজেহাল অবস্থা হয়ে গেছি। ঘাট পার হয়ে আবারও টোটোতে করে চলে আসলাম। এই যে মায়াপুরের মন্দিরে আমরা এখন ঢুকে পড়েছি। ভেতরটা দেখো কত সুন্দর লাগছে। তোমরা কে কবে লাস্ট মায়াপুরে গেছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই ফলটা কি ফল অবশ্যই কমেন্ট করে জানাবে, তো আমরা চিনতে পারিনি। এতটা পথ এসেছি তো বাবুর খিদে লেগে গেছে, তাই এক জায়গায় গাছতলায় বসে বাবুকে খাইয়ে নিলাম। মায়াপুরে ঢুকলেই সব থেকে যে জিনিসগুলো বেশি চোখে পড়ে মেয়েদের, সেটা হচ্ছে গুপি ড্রেস। এখানে কিন্তু একটা নতুন নিয়ম বের হয়েছে, আগে কিন্তু এই নিয়মটা ছিল না। নিয়মটা হচ্ছে এটাই যে এখানে ভিডিও করা যাবে না, মানে কোনো রিলস বা ভিডিও কোনো কিছুই করা যাবে না, শুধুমাত্র ফটো তোলা যাবে। আর মায়াপুরের ভেতরে ঢুকতেই সুজন দার সাথে দেখা হয়ে গেল, তোমরা তো অনেকেই চেনো। যখনই একটা দাদা এসে বারণ করলো যেখানে রিলস বানানো যাবে না, তখনই মনটা খারাপ করছিল, তবুও চুপি চুপি দুটো বানিয়েছিলাম। এসেছিলাম শাড়ি পরে, কিন্তু এই দেখো বাচ্চাদের তাড়নায় আমি একটা জামা নিয়ে এসেছিলাম এক্সট্রা করে, জামাটা চেঞ্জ করলাম। এই বাচ্চা কাচ্চাগুলোর জন্য না পেরেছি একটু শান্তি করে ঘুরতে, না পেরেছি একটুখানি শান্তি করে কেনাকাটা করতে। অবশেষে মেয়ের জন্য একটা গুপি ড্রেস নিলাম, আর বান্ধবী বান্ধবীর মেয়ের জন্য একটা গুপি ড্রেস নিল। তো বন্ধুরা, আজকে আমাদের মায়াপুর ভ্রমণ কেমন লাগলো তোমাদের কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। টাটা।